সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন দৌড় প্রতিযোগিতা হয় তখন কখনো কখনো এমন ঘটনা ঘটে, দৌড়ের শুরুতে যাকে আমরা পেছনে চলে যেতে দেখেছি, এক পর্যায়ে দেখি সে সবার সামনে চলে গিয়েছে এবং সেই দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে। আমাদের রাজনৈতিক মাঠেও ঠিক এরকম একটি ঘটনা ঘটছে। ঐকমত্য কমিশন যখন তাদের আলোচনা সভা শুরু করেছিল, তখন কিন্তু সেখানে গণভোট কোনো বিষয় ছিল না। কিন্তু ঘটনাক্রমে এই গণভোটই যেন এখন আমাদের ঐকমত্য কমিশনের রিপোর্ট এবং রাজনৈতিক আলোচনার মুখ্য বিষয় হয়ে উঠেছে। কেন হয়ে উঠেছে সে এক বিরাট প্রশ্ন। এই গণভোট কিন্তু প্রথম অবস্থায় তেমন কোনো গুরুত্ব পায়নি, না সরকারের কাছে না রাজনৈতিক দলগুলোর কাছে। কোনো কোনো দল হয়তো গণভোটের কথা বলেছিল, কিন্তু সেটি ছিল খুবই স্তিমিত এবং খুবই মৃদু স্বরে। কিন্তু ঘটনাক্রমে সেই গণভোটই এখন এদেশের রাজনীতির প্রধান আলোচ্য বিষয় হয়ে উঠেছে। বিশেষ করে বাংলাদেশে এখন ক্রিয়াশীল সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এই গণভোট নিয়ে এমন সব কাণ্ড কারখানা করছে যা দেখে আমাদের মধ্যে এক ধরনের সন্দেহের উদ্রেক হচ্ছে, তারা কি আসলে এই গণভোট নিয়ে কোনো ধরনের আতঙ্কে ভুগছে? প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সর্বশেষ কি বলেছেন আমরা তা একটু শুনে আসি।
সব ধরনের সমর্থন দেওয়ার পরও অন্তর্বর্তী সরকারই নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ করেন, ফেব্রুয়ারিতে নির্বাচন বানচালের উদ্দেশ্যেই কয়েকটি দল ভোটের আগে গণভোটের দাবিতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে।
আজকে দুর্ভাগ্য আমাদের, আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি, তারা আজকে নিজেরাই একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়। ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা এই গণভোটের জন্য চাপ দিচ্ছে, তারাও আজকে খুব পরিষ্কারভাবে বলতে চাই যে নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র করছে। আমরা খুব পরিষ্কার করে বিরোধ দিতে চাই, গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে এবং সেই নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে, অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি সুস্পষ্টভাবে কয়েকটি কথা বলেছেন। প্রথমত, তিনি এতদিন এই নির্বাচন বানচাল করার জন্য কিংবা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য কয়েকটি রাজনৈতিক দলকে দোষারোপ করে আসলেও এবার কিন্তু সরাসরি সরকারের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন। তিনি বলেছেন, সরকার নিজেই আগামী সংসদ নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে। সরকারের পাশাপাশি তিনি আরও কয়েকটি রাজনৈতিক দলকে দোষারোপ করে বলছেন, তারা ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন বানচাল করার জন্য নির্বাচনের আগে গণভোটের দাবি তুলে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলছে। একই সাথে তিনি এটিও বলেছেন, গণভোট হলে সেটি জাতীয় সংসদ নির্বাচনের সাথেই হতে হবে। প্রিয় দর্শক, আমরা তাহলে বুঝতে পারছি গণভোটের ক্ষেত্রে মির্জা ফখরুল ইসলামের আপত্তি নেই। তার আপত্তি হচ্ছে গণভোট যাতে জাতীয় সংসদ নির্বাচনের আগে না হয় সেক্ষেত্রে। আর অন্যান্য দলগুলোর বিরুদ্ধে তার যে অভিযোগ সেটি হচ্ছে সেই সব দল ফেব্রুয়ারি নির্বাচন ব্যাহত করার জন্য বা বানচাল করার জন্য তারা তার আগে গণভোট চাইছে। এবং প্রকারান্তরে তিনি বলেছেন সরকারও অনেকটা তাদের সাথে সুর মিলিয়েছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের আগে যদি গণভোট হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের সমস্যা কোথায়? সেই নির্বাচনের যে খরচ সেটি কি বিএনপি ফান্ড থেকে দিতে হবে? তারা কি তহবিল নিয়ে খুব সংকটে আছেন? সেই নির্বাচনের ব্যয় মেটাতে পারবেন না? যদি তা না হয় তাহলে তাদের কিসের সমস্যা? সরকার যদি জাতীয় সংসদ নির্বাচনের সক্ষমতা অর্জন করেই থাকে তাহলে কি একটি গণভোটের আয়োজন করতে পারবে না? এই নির্বাচনের আয়োজন করার কথা তো সরকারের, বিএনপির নয়। সংসদ নির্বাচনে বিএনপির একটি বড় ভূমিকা থাকলেও গণভোটের ক্ষেত্রে তাদের তো কোনো রকম ভূমিকা পালন না করলেও চলবে। তাহলে এটি নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? কেন তারা এটি করতে বাধা দিচ্ছেন? তিনি অভিযোগ করছেন অন্যদের বিরুদ্ধে যে সরকার নির্বাচন ব্যাহত করতে চাইছে, দু তিনটি দল নির্বাচনকে বাধাগ্রস্ত করছে, বানচাল করতে চাইছে। অথচ অন্য দল কিংবা সরকার কখনোই বলেনি যে তারা ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন করবে না কিংবা সেই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তারা শুধু বলছে সংসদ নির্বাচনের আগে গণভোট করতে। তো এই গণভোট তো সরকার করবে, আর এই গণভোটের সাথে রাজনৈতিক দলগুলোর তেমন কোনো সরাসরি সম্পৃক্ততা নেই। এই গণভোটের সাথে সরকারের সাথে যাদের সম্পৃক্ততা থাকবে সেটি হচ্ছে যারা এদেশের মালিক, সেই জনগণের। এই জনগণের কাছে সরকারকে যেতেই হবে। সরকার যদি সেফ এক্সিট নিতে চায় তাহলে তাকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে। আমরা দেখেছি সংসদ সদস্যরা 1975 সালের পর যারা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল তাদেরকে সংসদে ইন্ডিমেন্টি দিয়েছিল। তাদের যে দায়মুক্তি দিয়েছিল এটি কিন্তু শেষ পর্যন্ত দায়মুক্তি হিসেবে থাকেনি, তাদেরকে কিন্তু ফাঁসি কাস্টে ঝুলতে হয়েছে। তাহলে মির্জা ফখরুল ইসলাম কি চাইছেন এই সরকার যে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে, তারা যে সংবিধান লঙ্ঘন করে দেশ চালিয়ে যাচ্ছে, তার জন্য তাদেরকে করুণা করতে, আগামী সংসদে সংখ্যাগরিষ্ঠতার জোরে তাদেরকে বৈধতা দিতে? তিনি কি মনে করছেন তারা বৈধতা দিলেই এই সরকারের সেফ এক্সিট নিশ্চিত হয়ে যাবে? আমরা তো 1975 সালের পরেও দেখেছিলাম যারা এদেশকে একদলীয় শাসন থেকে মুক্তি দিয়েছিল তাদেরকে কিভাবে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছিল। ঠিক একই ধরনের ঘটনা যে 2024 সালের আন্দোলনকারীদের ক্ষেত্রে ঘটবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? হয়তো মির্জা ফখরুল মনে করছেন তারা ভবিষ্যতে সরকার গঠন করতে তাদেরকে দায় মুক্তি দিবে, কিন্তু সেই দায় মুক্তি তো কোনো কাজে লাগবে না, কারণ তারা তো এদেশের মালিক না। এদেশের মালিক হচ্ছে জনগণ, আর তারা হবেন তাদের প্রতিনিধি। তাহলে সরকার যদি সরাসরি এদেশের মালিকের কাছে না যায়, তাদের কাছ থেকে দায় মুক্তি কিংবা নিজেদের বৈধতা নিশ্চিত না করে, তাহলে ভবিষ্যতে কি এই সরকার নিরাপদ থাকতে পারবে? মির্জা ফখরুল ইসলাম কিংবা তার দল কি তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে? 75-এ যারা এদেশের মানুষকে একদলীয় শাসন থেকে মুক্তি দিয়েছিল, বিএনপিকে পেরেছিল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে? তারা হয়তো সংসদে ইন্ডিমেন্টি দিয়েছিল, কিন্তু ইন্ডিমেন্টি দিয়ে কি শেষ পর্যন্ত তাদেরকে সুরক্ষা দিতে পেরেছে? তাহলে সেই অভিজ্ঞতার আলোকে সরকার যদি চায় তারা জনগণের কাছে যাবে, তাহলে সেই জনগণের কাছে যাওয়ার একমাত্র পদ্ধতি তো হচ্ছে গণভোট। তাহলে বিএনপি কেন সেই গণভোটে বাধা দিচ্ছে? বিএনপিকে চায় না এই সরকার নিরাপদ প্রস্থানে যাক এবং সেই সেফ এক্সিট চিরস্থায়ী হোক, নাকি তারা সাময়িকভাবে কোনো সেফ এক্সিটের ব্যবস্থা করে শেষ পর্যন্ত তাদের বিপদে ফেলার মতলবে রয়েছেন?
প্রিয় দর্শক, আমরা জানি না মির্জা ফখরুল ইসলাম এবং তার দল কেন গণভোটকে ভয় পাচ্ছেন। গণভোট হলে তাদের সমস্যা কি? এই যে সংসদ নির্বাচনটা তারা করতে চাইছেন, সেই সংসদ নির্বাচন করার কোনো এখতিয়ার কি এই সরকারের আছে? যদি থেকে থাকে তাহলে সেটি কিভাবে আছে? সাংবিধানিকভাবে? সংবিধানে কি এই সরকারকে এমন কোনো ক্ষমতা দেওয়া হয়েছে যাতে করে তারা একটি জাতীয় সংসদ নির্বাচন করতে পারে? সাংবিধানিকভাবে তো জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা 2029 সালে। তার আগে যদি এই সরকার কোনো নির্বাচনের ব্যবস্থা করে, তাহলে সেটি তো হবে সংবিধানের বিপক্ষে যাওয়া, সংবিধান লঙ্ঘন। সেই সংবিধান লঙ্ঘনের দায় থেকে এই সরকারকে কি বিএনপি রক্ষা করতে পারবে? সেই সংবিধান লঙ্ঘন থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই রাষ্ট্রের যারা মালিক, এই দেশের যারা মালিক, তাদের কাছে যাওয়া। সেই মালিক যদি সরকারকে ক্ষমা করে কিংবা সরকার এ পর্যন্ত যে ধরনের কাজ করেছে তাকে বৈধতা দেয়, তাহলেই নিশ্চিত হবে সরকারের সেফ এক্সিট। এছাড়া তো সরকারের সেফ এক্সিট নিশ্চিত হবে না। এই বিষয়টি বুঝতে পেরে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার দল অথবা তার দলের পেছনে থাকা বিদেশি কোনো শক্তি সরকারের জন্য একটি ফাঁদ তৈরি করার চেষ্টা করছে? আমরা জানি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের এই সরকারের প্রতি প্রচণ্ড ক্ষোভ, তাদের প্রচণ্ড আক্রোশ। তাহলে অনেকে যেমনটি বলছেন, ভারতের হয়ে বিএনপি এখন এদেশে নানান অপতৎপরতা চালাচ্ছে এবং ভারতের পক্ষ হয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তার সমন্বয় করছে, সেই অভিযোগটি কি তাহলে সত্য? তারা কি চাইছে ভারতের প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠিত এই সরকারকে একটি ফাঁদে ফেলতে? তাদের এই পরিকল্পনায় তাদের সাথে আর কে রয়েছে? আমাদের সেনাপ্রধান? সবাই মিলে কি চাইছে এই সরকার গণভোটে না যাক, কিংবা গণভোটে গেলেও সংসদ নির্বাচনের সময় যাক, যাতে করে এই গণভোটের ফলাফল নিয়ে নতুন সরকার একটি জটিলতা সৃষ্টি করতে পারে এবং সেই সরকারটি হবে বিএনপির সরকার? প্রিয় দর্শক, আমরা বুঝতে পারি না, এদেশের যারা মালিক তাদের কাছে সরকার যাবে, এক্ষেত্রে বিএনপির আপত্তি থাকবে কেন? যদি তারা কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত নাই থাকবে, যদি তাদের কোনো বদ মতলব নাই থাকবে, যদি তাদের কোনো হীন উদ্দেশ্য নাই থাকবে, তাহলে এক্ষেত্রে তারা সরকারকে বাধা প্রদান করছে কেন? আমরা দেখেছি একটি সময় সরকার কিন্তু এ বিষয়টি বুঝতে পারেনি, যার জন্য গণভোটের দাবিকে তারা তেমন পাত্তা দেয়নি। কিন্তু এক পর্যায়ে গিয়ে সরকার নিশ্চয়ই বুঝতে পেরেছে তাদের বৈধতা অর্জন করতে হলে সেটি করতে হবে একমাত্র এদেশের যারা মালিক সেই জনগণের কাছ থেকে। সেই জনগণের প্রতিনিধির কাছ থেকে বৈধতা নিয়ে তারা কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন না।
দেশের যারা প্রকৃত মালিক, সেই সার্বভৌম জনগণ যদি সরকারকে একবার বৈধতা দিয়ে দেয়, তাহলে এই বৈধতা বাতিল করার শক্তি আর জাতীয় সংসদের থাকবে না, আদালতের থাকবে না, ভবিষ্যৎ কোনো সরকারের থাকবে না। কারণ এই দেশের মূল মালিক হচ্ছে জনগণ এবং সরকার, আদালত, সংসদ সবই হচ্ছে তাদের প্রতিনিধি। এবং মালিক যখন কাউকে ক্ষমা করে দেয়, মালিক যখন কাউকে বৈধতা দিয়ে দেয়, তখন কিন্তু তার প্রতিনিধিদের আর সেই শক্তি থাকে না, তাদের সেই বৈধতা বাতিল করে দেয়। আমরা দেখেছি আগের আমলে যখন রাজতন্ত্র চালু ছিল, তখন রাজা বিভিন্ন জায়গা তার প্রতিনিধি রাখতেন। সেই প্রতিনিধিরা যাই করতেন তা কিন্তু করতেন রাজার পক্ষে। সেই প্রতিনিধিরা কখনোই রাজার থেকে শক্তিশালী হতে পারতেন না কিংবা রাজার চেয়ে বড় হয়ে উঠতে পারতেন না। যদি কোনো প্রতিনিধি রাজার বিরুদ্ধাচরণ করতেন, তাহলে তাকে বিদ্রোহী হিসেবে গণ্য করে সাজা দেওয়া হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের যারা প্রতিনিধি, তারা অবলীলায় জনগণের বিপক্ষে যাচ্ছে, জনগণের অধিকার হরণ করছে, তাদের কর্তৃত্বকে অস্বীকার করছে, কিন্তু তার বিপরীতে গিয়ে জনগণ কিছুই করতে পারছে না। শুধু তারা নামেই দেশের মালিক হয়ে থাকছে। আমরা চাই এই সরকার জনগণের মালিকানাকে প্রতিষ্ঠিত করবে। তারা তাদের বৈধতার জন্য এবং 2029 সালের আগেই আগামীতে তারা কোনো সংসদ নির্বাচন করতে পারবে কিনা, এই সম্মতিটা তারা দেশের প্রকৃত মালিক জনগণের কাছ থেকেই নিয়ে আসবে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।